ভাঙড়ের সুসচেতন নাগরিক বৃন্দ, সর্বপ্রথম আপনাদেরকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ভালোবাসা জানাই। আজকের এই দিনটা আমাদের কাছে আনন্দের দিন যেমন, সাথে সাথে কিছু স্মরণীয় বরণীয় ব্যক্তিদেরকেও স্মরণের দিন, যাদের প্রচেষ্টায় ব্রিটিশদের গুলামতি থেকে, ব্রিটিশদের অত্যাচার থেকে, ব্রিটিশদের অনাচার থেকে আমাদের দেশকে মুক্ত করেছে, আমরা স্বাধীন হয়েছি এবং গণতান্ত্রিক রাষ্ট্র পেয়েছি। তাদের লক্ষ্য উদ্দেশ্য ছিল ভারতবর্ষের মানুষকে, দেশের মানুষকে শোষণমুক্ত করা, জোর করে যে চাপিয়ে দেওয়া এটার থেকে মুক্ত করা। আপনারা জানেন নীল চাষিদের সাথে কিভাবে নীলকর সাহেবদের অত্যাচার হতো, তার হাত থেকে বাঁচানো, সমগ্র বিষয় এক কথায় স্বাধীন দেশকে স্বাধীন করে নাগরিক স্বাধীন মতামত রেখে, চিন্তা রেখে যাতে দেশে বিচরণ করতে পারে, তার জন্য ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছে। প্রায় 200 বছর লড়াইয়ের ফলে 1947 সালে 15 আগস্ট আমরা পাকাপাকিভাবে সরকারিভাবে খাতায় কলমে আমরা স্বাধীন হই, ব্রিটিশ মুক্ত হয় দেশ। বন্ধুগণ, আজকের দিনে দাঁড়িয়ে অতীব দুঃখের সাথে বলতে হচ্ছে, সেই সমস্ত বীর যোদ্ধারা যারা প্রায় 200 বছর ধরে দেশের জন্য লড়াই করলো, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করলো, দেশকে স্বাধীন করলো, তাদের স্বপ্ন আজকে বিফলে যাচ্ছে। তারা স্বপ্ন দেখেছিল সেই ভারতের যেখানে নারী পুরুষ নির্বিশেষে মাথা তুলে বাঁচবে। আর আপনারা দেখলেন গত কয়েকদিন আগেই কিভাবে এক ডক্টরি পড়ুয়া ছাত্রীর সাথে কি অন্যায় করা হলো। শুধু এটা নয়, কামদুনি থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন জায়গায় দেখুন এই ধরনের হচ্ছে, না মহিলা নিরাপত্তা পাচ্ছে না পুরুষেরা। আফরাজুল, বিদ্যুৎ মন্ডল থেকে শুরু করে শিকারি মোড়া, আবু সিদ্দিক হালদার থেকে শুরু করে বিভিন্ন সময় কাউকে ধর্মের নামে, কাউকে বর্ণের নামে, কাউকে জাতের নামে বা বিভিন্নভাবে অত্যাচারের সম্মুখীন হতে হচ্ছে। আর যেটা ভেরি রিসেন্ট আমরা দেখলাম উড়িষ্যাতে বাংলা ভাষায় কথা বলার জন্য ওখানে যে সমস্ত শ্রমিকরা আছে তাদের উপরে দমন পীড়ন হচ্ছে, অত্যাচার নেমে আসছে। এটা স্বাধীন ভারতের জন্য নয়। এই দিন আমরা দেখবো কোনোদিন আশা করিনি। তাই আজকের দিনে দাঁড়িয়ে আমাদেরকে শপথ নিতে হবে, সমস্ত অন্যায় অনাচারকে আমরা রুখবো আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে। গণতান্ত্রিক প্রক্রিয়াতে যে সমস্ত অন্যায় অনাচার হচ্ছে সেগুলোকে আমরা রুখবো, আমরা দায়িত্বশীল নাগরিক হয়ে উঠব। শুধুমাত্র এই জাতীয় পতাকা তুললাম, বীরেদেরকে স্মরণ করলাম, ভারতবর্ষ জিন্দাবাদ, সংবিধান জিন্দাবাদ বললাম, ভারতবর্ষের সম্প্রীতি জিন্দাবাদ বললাম, বলে চুপ করে থাকলে হবে না। নিজেকে দায়িত্বশীল হয়ে উঠতে হবে। আমরা আজকের দিনে দাঁড়িয়ে আমরা শপথ নেব যে আমরা দায়িত্বশীল ভারতীয় হয়ে উঠব।
কারণ আমাদের দায়িত্বশীলতার অভাবের জন্যই আমাদের দেশ ক্রমশ পিছিয়ে যাচ্ছে। ক্ষুধার সূচকে আমাদের দেশ 100-র ওপরে র্যাঙ্ক আছে। সাংবাদিক স্বাধীনতাতে 159 র্যাঙ্কে আমরা চলে গিয়েছি। মহিলা সুরক্ষাতে আমাদের দেশ 123 নম্বর র্যাঙ্কে চলে গিয়েছে। বেকারত্বের শীর্ষে আমাদের দেশ এগিয়ে যাচ্ছে। দুর্ভাগ্যের বিষয়, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানও ক্রমশ বেসরকারীকরণ হতে চলেছে। তাই আজকে আমাদের এখানে দাঁড়িয়েও শপথ নিতে হবে, মৌলিক অধিকার সরকারকে যেমন দায়িত্ব নিয়ে পূরণ করতে হবে, সাথে সাথে ফান্ডামেন্টাল রাইটস যেমন সরকার পূরণ করবে, ফান্ডামেন্টাল ডিউটিসও আমাদের আছে, সেই ডিউটিসও আমরা সেগুলো পূরণ করব। ডিউটিসের মধ্যে দেশের পতাকা, দেশের জাতীয় সঙ্গীত, এই সমস্ত প্রতি সম্মান প্রদর্শনের কথা বলা হয়েছে। তাই আপনাদের বলবো, অনুরোধ করব যে আপনারা শুধুমাত্র এই 15ই আগস্ট 26শে জানুয়ারি এই পতাকা উত্তোলন করলেন, এই দিনকে একটু দায়িত্বশীল হয়ে উঠলেন, এতে ক্ষান্ত হলে হবে না। বছরে আর বাকি দিনগুলোতেও 363 দিন যে বছর থাকছে, সেই দিনগুলো তো আমাদেরকে এই ধরনের দায়িত্বশীল হয়ে উঠতে হবে। আমরা দায়িত্বশীল ভারতীয়, দায়িত্বশীল নাগরিক আমাদের পরিচয় দিতে হবে। তাহলেই আমাদের বীর যোদ্ধাদের আত্মবলিদান, আত্মত্যাগকে আমরা সম্মান জানাতে পারবো, যথাযথ আমরা মূল্যায়ন করতে পারবো। অন্যথায় ওই শুধুই নাম কাস্তে মুখে নিয়ে যাবে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোসের নাম, গান্ধীজির নাম, মৌলানা আবুল কালাম আজাদের নাম, যে সমস্ত স্বাধীনতা সংগ্রামী ছিলেন, বিনয় বাদল দীনেশ থেকে শুরু করে মাস্টারদা সূর্য সেন থেকে ক্ষুদিরাম বসু থেকে শুরু করে ভগৎ সিং থেকে আপনার আশফাকুল্লাহ খান থেকে শুরু করে যারা আছেন, তাদের নাম শুধুমাত্র মুখে নিয়ে হবে। আমরা চাই তাদেরকে যেমন স্মরণ করব, সাথে সাথে তারা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে ব্রিটিশ মুক্ত ভারত আমাদেরকে উপহার দিয়েছে, আমাদের সংবিধান উপহার দিয়েছে, সেটাকে যেন আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, সেই দায়িত্ব আমাদেরকে তুলে নিতে হবে। আসুন আমরা এখন পতাকা উত্তোলন করব।
ভারতবর্ষ, ভারতবর্ষ, 78তম স্বাধীনতা দিবস, 78তম স্বাধীনতা দিবস, ভারতবর্ষ, ভারতের সংবিধান, ভারতবর্ষ, আমার শহীদের রক্ত, আমার শহীদের রক্ত, ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতের সংবিধান, ভারতের সংবিধান, আমার শহীদের রক্ত আমার শহীদের রক্ত 78তম স্বাধীনতা দিবস, 78তম স্বাধীনতা দিবস।
হবে না কো ব্যর্থ, হবে না কো ব্যর্থ।
ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।